নমস্কার, আমি Anamika। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সকালে উঠেই কিচেনে না গিয়ে এসেছি ব্যালকনিতে আকাশ দেখার জন্য। আজকে কিচেন থেকে আমার ছুট্টি। আজকের আকাশটা দেখুন, একদম ঝলমলে নীল আকাশ। আর বাইরে তো এখানে সবসময় হাওয়া চলতেই থাকে, তাই সকাল হোক বা বিকাল হোক হাওয়া এখানে চলছেই। আজকে 5 জুলাই আমাদের অ্যানিভার্সারি, সেই জন্য কিচেন থেকে আজকে আমার ছুটি। আজকে সকালে ব্রেকফাস্টে আনা হয়েছে ইডলি আর বড়া। ইডলি আর বড়ার সাথে আছে সাম্বার, আর উপাশে আছে নারকেলের চাটনি। দেখতে দেখতে 12 বছর হয়ে গেল আমাদের বিয়েতে, কিন্তু এখনও ওকে দেখলে নতুনই লাগে আমাকে। রিকটার আজকে স্কুল আছে, তাই তার ব্রেকফাস্ট রেডি করছি। 3টে ইডলি আর একটা বড়া, তার সাথে একটু সাম্বার আর একটু চাটনি। সাম্বার আর চাটনি ও খুব একটা খেতে চায় না, সেই জন্য খুব একটা বেশি দিয়েও নি। ব্রেকফাস্টটা ওকে একটু বেশি করে খাইয়ে পাঠাই, কেন কি এই যে 8টার সময় খেলো, আসবে সেই বিকেল 4টায়। কিরে, তুই তোর মামি পাপাকে উইশ করলি?
হ্যাঁ।
কি উইশ করলি?
Happy marriage anniversary.
ওটা তো তুই আমাকে বলেছিস, পাপাকে কই বলিস?
দুজনকে একসাথেই বলে।
দুজনকে একসাথে? আমরা তো ছিলামই না, পাপা এই পাশে ছিল আর আমি ও পাশে ছিলাম।
পাপা শুনে নিয়েছে, বলবো না সেটা।
পাপা শুনে নিয়েছে, হয়ে গেল উইশ করা। কি নিয়ে যাবি আজকে টিফিনে, বড়া আর ইডলি?
তুমি কি?
আমি তো ভাবছি মুড়ি দিয়ে দিই টিফিনটাতে।
হুম।
জলদি শেষ কর, টাইম হয়ে এসছে। এখন রেখে টিফিন বানছি। টিফিনে খুব বেশি খাবার দিব না, দুটো ইডলি আর একটা বড়া, কেন কি সময় খুব বেশি থাকে না। 15-20 মিনিট মতো পাই টিফিনে, তারই মাঝখানে তাকে ওয়াশরুমও যেতে হয়, হাতও ধুতে হয়, এইসব কাজগুলোও থাকে আর খাবারও থাকে, সেই জন্য টিফিনটা একটু কমই দিয়ে পাঠাতে হয়। রেডি হয়ে গেছে ওর টিফিন। ইডলির সাথে সাদা চাটনিটা দিলাম, কেন কি ওটা দেওয়ার আর বক্স নেই, এখন এর ব্যাগে ঢুকাতে হবে। এইটি হলো রিকের টিফিন ব্যাগ। এইখানে টিফিনটা দিই, আর সামনের দিকে একটা চেন আছে, সেখানে ওর হ্যাঙ্কি আর একটা টাওয়েল থাকে, তো ওই টাওয়েলটা পেতে ওখানে ক্লাসরুমে খায়। দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। এই যে এই টাওয়েলটা পেতে ওর খায়। রেডি হয়ে গেছে আমাদের রাজাবাবু, ও এখন যাবে স্কুল, সাথে ওর বাবা আর ভাইও যাবে ওকে ছাড়তে। জুতো টুতো পরাতে এখন আর কিছু দেখতে হয় না, ওগুলো নিজেই ম্যানেজ করে নিতে পারে। ও জুতোকে ক্লিনও করে রাখে, আবার নিজে পরেও নেয়। আর এখন এই দুই মহারাজ চললো প্রথম মহারাজকে তার বাস স্টপ অবধি ছাড়ার জন্য। আজকের দিনে পশুপতি অফিস থেকে ছুটি নিয়েছিল, কিন্তু হঠাৎ ওর অফিসে কিছু কাজ পড়ায় তাকে 1 ঘন্টার জন্য অফিস যেতে হবে, সেই জন্য এখন তার ব্রেকফাস্ট রেডি করছি। ও এখন অফিস যাবে, আবার 12টার দিকে চলে আসবে। আজকে তবে ইডলি আর বড়া একটু বেশি করেই নিয়ে আসা হয়েছে, বাড়িতে হেল্পের জন্য একটা দিদি আসে তার জন্য। প্রতিদিন তো তাকে কিছু দিয়ে উঠতে পারা যায় না, কিন্তু এই স্পেশাল দিনগুলোতে যা হয় তার জন্যও নিয়ে আসা হয়। তাকাও ওই পাশে একটু, বলো happy marriage anniversary.
Happy marriage anniversary.
Thank you, same to you. Go Rishi.
ও যাবে না, ও যাবে না।
Rishi.
Bye bye. বাচ্চাগুলোর বাবাটাও এখন অফিস চলে গেল, আর আমি এসেছি স্নান টান করে পুজো দেওয়ার জন্য। আজকে পশুপতি সকালে মার্কেট থেকে অনেক ফুল নিয়ে এসছে। প্রতি বছরে অ্যানিভার্সারিতেও আমাকে কিছু বুকে না হয় ফুল দেয়, তো এবছরও দিয়েছে। এবছর এই আশেপাশে এখানে কোথাও ফুলের দোকান নেই, যে করে মার্কেটে যেটুকু ফুল বিক্রি হয় সেগুলোর মধ্যেও আমার জন্য ফুল এনেছে আর ঠাকুরের জন্যও এনেছে। এইখানে আছে গাজরা, এই দেখুন, এই গাজরাটা এনেছেও আমার জন্য, আর তার সাথে কিছু গোলাপ ফুল। কি অপূর্ব সুন্দর লাগছে এই গাজরাটা দেখতে। ভাবছি আজকে কেক কাটিংয়ের সময় রাতে পরবো, পুরো দিন যদি পরে থাকি তাহলে নষ্ট হয়ে যাবে। আর এর সাথে দোয়ারে লাগাবার জন্য একটা মালাও নিয়ে এসেছে, যাই গিয়ে এই মালাটা দোয়ারে টাঙিয়ে আসি। আজকে পুজোর থালাটাকে লাল আর সাদা ফুল দিয়ে সাজিয়েছি, গাঁদা ফুলও আছে, সেগুলো দিয়ে ঠাকুরের জায়গাটা সাজিয়েছি। এই দেখুন, শিব ঠাকুর আর গণেশ ঠাকুরটা গাড়িতে লাগানো ছিল, কিন্তু গাড়িতে যখন লাগায় আঠা দিয়ে লাগায়, খুব বেশি জার্কিং হলে উঠে যায়। যখন এই দুটো ঠাকুর উঠে গেছিলো, রিক এগুলোকে এখানে এনে রেখে দিয়েছে। এখন দুর্গা ঠাকুরের পাশাপাশি শিব ঠাকুর আর গণেশ ঠাকুরকেও পূজা করা হয়। পুজো হয়ে গেছে আমার, এখন রেডি হয়ে বেরাবো। বাড়ির সামনে একটা দুর্গা মন্দির আছে, সেখানে যাওয়ার জন্য। পশুপতিও অফিস থেকে চলে এসেছে, এখন শুধু আমার রেডি হওয়ার পালা। রেডি হয়ে গেলে বেরিয়ে যাব। বেরিয়ে গেছি আমরা মন্দিরের উদ্দেশ্যে। তবে আজকের এই শুভ দিনে আমি একটা নতুন জব ধরেছি, বিনা লাইসেন্সে বাড়িতে ড্রাইভারের জব। আজকের দিনে আমি যেখানে যেখানে যাব, পশুপতি বলছে আমাকে সেখানে গাড়ি চালিয়ে নিয়ে যেতে হবে। সে মন্দিরে যায়, কেক আনতে যায়, কিংবা লাঞ্চের জন্য অথবা ডিনারের জন্য কোথাও যায় কি না। তো আমি বললাম ঠিক আছে, পাশে যখন হাজব্যান্ড বসে আছে চিন্তা কিসের। চলে এসেছি আমরা মন্দিরে। এটা একটা দুর্গা মন্দির, বেশ বড় মন্দিরটা, তবে একটু উঁচু জায়গায়, মানে পাহাড়ের মতো জায়গায় মন্দিরটা তৈরি। ঋষি আর ওর বাবা গেল ঘন্টি বাজাতে, আর আমি মন্দিরের চারদিকটাকে একটু ঘুরে দেখছি। বেশ বড় মন্দিরটা। পুজো হয়ে গেছে আমাদের, হাতে দেবীর প্রসাদ আর কিছু ফুল নিয়ে মন্দিরের চারদিকটাকে একটু চক্কর লাগাচ্ছি। লাঞ্চের জন্য আমরা চলে এসেছি এখন একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা বিদ্যাগিরিতে, রিকের স্কুল আগে যেখানে ছিল সেইখানেই। তবে এইখানে মনে হচ্ছে লাঞ্চ করার সময় হবে না, 4টা বাজতে যাবে, রিকের বাস চলে আসবে, আর বাইরে বৃষ্টিও পড়ছে। আর তাই অর্ডার করেছি আমরা মশালা পাঁপড়। যতক্ষণ আমাদের অর্ডার আসছে ততক্ষণ এই মশালা পাঁপড়টাকে আমরা এনজয় করি। বৃষ্টির মধ্যে এই মুচমুচে পাঁপড়টা খেতে এতটাই সুন্দর লাগছে, তবে রিকটা নেই। চলে এসেছি আমরা এখন বাড়িতে, আর রেস্টুরেন্ট থেকে কিছু খাবারও নিয়ে এসেছি লাঞ্চের জন্য। আজকে লাঞ্চের জন্য নিয়ে এসেছি তন্দুরি চিকেন, চিকেন বিরিয়ানি। তন্দুরি চিকেনের সঙ্গে যে সবুজ চাটনিটা দেয় পুদিনার, সেইটা আছে, আর এখানে বিরিয়ানির সাথে রায়তা আছে, তার সাথে পেঁয়াজ আর লেবু তো আছেই। এটা তবে আমার একার থালি নয়, রিক ওর খালি প্লেট নিয়ে টেবিলে বসেছে, তাই এটা আমাদের দুজনের প্লেট।
সন্ধ্যে 7টা বাজতে যায় এখন, আর আমি গাজরা পরে রেডি হয়ে গেছি কেক আনতে যাওয়ার জন্য। তবে আজকে ড্রাইভিং সিটে আমাকেই চালিয়ে নিয়ে আসতে হয়েছে। পৌঁছে গেছি আমরা কেকের দোকানে। ঋষি, রিক আর ওর বাবা তিনজনে গেছে একটা কেককে আনতে, আর আমি গাড়িতে বসে আছি। এই হলো বিদ্যাগিরির চক, সামনেই রিকের স্কুল। এই রাস্তাটা দিয়ে সোজা গেলে রিকের স্কুল। চলে এসেছি আমরা এখন বাড়িতে। আর বাড়িতে এসে আরেকজনের কাণ্ডকীর্তি দেখুন। ড্রয়ারের মধ্যে যত যা জিনিসপত্র থাকে কোনো কিছুই ও আর ড্রয়ারের ভেতরে থাকতে দেয় না, সব কিছুকে বাইরে ওর মেঝের মধ্যে ছড়ানো ছিটানো থাকতে হবে। আর এখানে টেবিলে রেখেছি কেক, এত সুন্দর লাগছে কেকটা। রিক বলছে এই কেকটাকে যদি না কেটে শোকেসে সাজিয়ে রাখতে পারতাম কতই না ভালো হতো। এতটাই অপূর্ব লাগছে দেখতে, আর আমারও খুবই ভালো লেগেছে এই কেকটাকে। কেকটার থেকে আর নজর সরছে না, এতটাই সুন্দর লাগছে কেকটাকে দেখতে। একটু পরেই তো কেটে শেষ হয়ে যাবে, তাই এখন মন ভরে দেখে নিচ্ছি।
কোথায়?
এই মাঝখানে লাগাই না,
না, ওইখানটায়, উপরটা, এইখানটায়, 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 হ্যাঁ এইখানটায়।
সাইডে দেবো, কোনখানে? মাঝখানে, এ পাশে রোজগুলোর দিকে পড়বে, এইখানটায় লাগাচ্ছি।
রোজগুলো।
বাইরে বেশ হাওয়া চলছে, ক্যান্ডেলকে জ্বালানোই যাচ্ছে না, তাই সবাই চলে গেছে কেককে ছেড়ে জানলা দরজা সব কিছুকে বন্ধ করার জন্য। Happy marriage anniversary, happy marriage anniversary, happy anniversary Ricky.
তুমি হাতটা খেলেই হবে।
কেক কাটিং শেষ, এখন সবাই বাটিতে করে কেক নিয়ে বসবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।